সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ওদেরকে জাহান্নামে নিক্ষেপ করো, সত্তর হাত শিকল দিয়ে ওদেরকে বেঁধে উপর করে ওদেরকে জাহান্নামের মধ্যে ছেড়ে দাও। সেদিন তারা বুঝবে যে আল্লাহর প্রতি ঈমান না আনার ফলটা কি। এখন আমাদের প্রশ্ন হলো, মুমিনদের জন্য আল্লাহ কেমন দয়ালু, মুমিনদের জন্য কেমন দয়ালু? পবিত্র কুরআনুল কারিমে একটি সূরা শুধু আল্লাহর জন্য নাজিল হয়েছে এবং একটি সূরা শুধু নবীর জন্য নাজিল হয়েছে। এই সূরা দুইটির নাম কি? সূরা ইখলাস আর সূরা কাউসার। এটাতে একশোতে একশো নম্বর পাইলেন। সূরা ইখলাস শুধু আল্লাহর জন্য নাজিল হয়েছে আর সূরা কাউসার শুধু আমাদের নবীর জন্য নাজিল হয়েছে। এবার মাঝখান থেকে একটা প্রশ্ন করি, আজরাইল আলাইহিস সালাম নবীজির রূহ কবজ করার জন্য যে আসলেন, এসে আজরাইল নবীজিকে কি বলেছিলেন? মানে যদি আপনি চান তাহলে আপনাকে নিয়ে যাব, আর যদি না চান তাহলে আমি ফিরে যাব, রূহ কবজ করব না। সুবহানাল্লাহ। বাস, এটাও পারছেন। এবার শেষের দিক থেকে একটা প্রশ্ন, সূরাতুল ফাতিহার থেকে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম শেষের দিকে, আর রহমানির রহিম। এই আর রহমানির রহিমের মধ্যে দুইটা রহিম আছে, আর রহমান আর রহিম। দুই দুইটার মানেই দয়ালু। আল্লাহ কি ভুল করে দুই দয়ালু একসাথে দিয়েছেন? তাহলে রহমান মানেও দয়ালু, রহিম মানেও দয়ালু, দুই দয়ালু আল্লাহ একসাথে কেন দিলেন? এবার একটু কঠিন নাকি? রহমান ও দয়ালু, রহিম ও দয়ালু। রহমানের দয়ালু হলো আম ভাবে সকলের জন্য দয়ালু, এটা শুধু দুনিয়াতে। আর রহমান আর দুনিয়া, আর রহিম আর রহিম আল আখিরাতি লিল মুমিনিন। রহিম হলো শুধু আখিরাতে মুমিনদের জন্য, দুনিয়াতে আল্লাহ সকলদের জন্য রহমান। কাফের, মুশরিক, বেঈমান, গুনাহগার, নাফরমান যা আছে সবাই আল্লাহর অনুগ্রহ দয়া পাবে। বলতে পারেন যে আল্লাহ এদেরকে কেন দিতেছেন এগুলা?
কারণ দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই আয়াতের পরে আয়াতে আল্লাহ বলেছেন মালিক ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন মানে কি? কিয়ামত দিবসের মালিক। আচ্ছা, আল্লাহ কি শুধু কিয়ামত দিবসেরই মালিক নাকি দুনিয়ারও মালিক? তাহলে শুধু আখিরাত দিবসের মালিক বললো কেন? তার মানে এই দুনিয়া আল্লাহর কোনো মূল্য নাই, দুনিয়ার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। এই কারণে আল্লাহ শুধু আখিরাতটাকে উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হলো যে আখিরাতে আল্লাহ মুমিনদের জন্য, ইমানদারদের জন্য কেমন কেমন দয়ালু? এর প্রশ্ন কিনা? ওইখানে আর কারোর জন্য আল্লাহ দয়া করবেন না, শুধু ইমানদার মুসলমান মুমিন যারা হবে তাদের জন্য আল্লাহর এই রহিম রহিম শব্দটা থাকবে। আর যারা আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ বলবেন যে ওদেরকে ধরো আর জাহান্নামের মধ্যে কি ফেলো। সুম্মাল জাহিমা সল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ওদেরকে জাহান্নামে নিক্ষেপ করো, সত্তর হাত শিকল দিয়ে ওদেরকে বেঁধে উপর করে ওদেরকে জাহান্নামের মধ্যে ছেড়ে দাও। সেদিন তারা বুঝবে যে আল্লাহর প্রতি ঈমান না আনার ফলটা কি। এখন আমাদের প্রশ্ন হলো, মুমিনদের জন্য আল্লাহ কেমন দয়ালু, মুমিনদের জন্য কেমন দয়ালু?